হ্যালো, নমস্কার সবাইকে, রাধে রাধে। আমার speakfully soul ফ্যামিলিতে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে দিনটা সবাই খুব ভালো কেটেছে। তো চলো, নতুন একটা রিডিং নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো এটা একটা general reading, time base reading, gender specific নয়, সেই জন্য সবার সাথে সবটা রেজোনেট করবে না। যার সাথে যতটুকু রেজোনেট করে সে ততটুকু নিয়েও বাকিটা অন্যের জন্য ছেড়ে দিও। আর এটা male, female, transgender, married, unmarried, couple, extra marital লাইফের যারা রয়েছে প্রত্যেকের জন্য। অবশ্যই করে রিডিংটাকে ক্লেম করবে, ইউনিভার্সকে thank you জানাবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এনার্জিটাকে এক্সচেঞ্জ করে নেবে। অনেকেই আছো যারা প্রতিদিন ভিডিও দেখছো, নিজেদের এ করছো, নিজেদের মানে কি বলবো, রিডিং দেখে নিজেরা মানে বুঝতে পারছো যে কতটুকু ম্যাচ করছে না করছে, কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাও। তোমরা কি বোঝো না যে এতে ব্লকেজ তৈরি হয়? তো সবাইকে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, কারণ এতে তুমিও ব্লকেজ তৈরি করছো, সাথে আমাকেও তৈরি করতে হচ্ছে। কারণ এটা হচ্ছে ট্যারোট গিভ অ্যান্ড টেকে বিশ্বাস করে। তুমি আর সাবস্ক্রাইব করো না বলেই অনেকের চ্যানেল, অনেকের কিন্তু এনার্জি মানে এক্সচেঞ্জও হয় না, আর হচ্ছে রিডিং ম্যাচও করে না। তো সবাইকে অনুরোধ করবো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, তাতে করে এনার্জিও এক্সচেঞ্জ হলো, আর রিডিংও সবসময় ম্যাচ করলো, আর সাথে নিজেদের ব্লকেজটাও রিমুভ হলো। তো চলো দেখি তোমার কি এনার্জি রয়েছে। ইউনিভার্স, আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার আছে, আমার যে প্রিয় বন্ধুরা রয়েছে, তাদের আজকে রাতে কি কারেন্ট ফিলিংস আছে। ইউনিভার্স, আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার আছে, আমার যে প্রিয় বন্ধুরা রয়েছে, তাদের আজকে রাতে কারেন্ট ফিলিংস কি, আজকে রাতে তারা কি ভাবছে, তারা কি এনার্জিতে রয়েছে। তো চলো, ফার্স্টে আমি পাচ্ছি স্ট্রেংথের কার্ড, মানে তোমরা নিজেদেরকে স্ট্রং করতে চাইছো। তোমরা যে ইমোশনাল ছিলে, ইমোশনাল ইন্ডিপেন্ডেন্ট ছিলে না, অন্যের ওপর সবসময় মানে কষ্ট হলে মনে হতো অন্য কেউ যদি আমার পাশে বসে শুনতো, বা যদি একটু আমার কথা বুঝতো, বা যদি আমার পাশে একটু থেকে সিম্প্যাথি দিত, বা সে যদি আমার মন ভালো করার চেষ্টা করতো, মানে যেটা ইমোশনালি ইন্ডিপেন্ডেন্ট বলে, এগুলো যে এটা ছিল তোমাদের, তোমরা সেই জায়গা থেকে দাঁড়িয়ে না নিজেদেরকে স্ট্রং করার চিন্তা ভাবনা করছো যে আমাকে আর এরকম ইমোশনালি এ থাকলে হবে না, ইন্ডিপেন্ডেন্ট থাক, মানে ডিপেন্ডেন্ট থাকলে হবে না, সরি ইন্ডিপেন্ডেন্ট বলাটা আমার মানে খুবই ভুল হয়ে গিয়েছে। যে তোমরা যে অন্যের ওপর নির্ভরশীল, ডিপেন্ডেন্ট ছিলে, সেটা তোমরা চাইছো যে নিজেদেরকে স্ট্রং করতে। আমার কথাটা ভুল হয়ে গিয়েছে, তার জন্য তোমরা কেউ কিছু মনে করো না, প্লিজ একটু মানিয়ে নিও, কারণ অনেকেই আবার বলতে শুরু করবে যে এরকম এরকম ব্যাপার। তো যাই হোক, সবার কাছে আমি ভীষণভাবে দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি আমার কথাটা ভুল বলার জন্য। তো চলো, তো তোমরা না নিজেদেরকে স্ট্রং করতে চাইছো, নিজেদেরকে স্ট্রং পার্সোনালিটি নিয়ে যেতে চাইছো, নিজেদেরকে স্ট্রং মেন্টালিটিতে নিয়ে যেতে চাইছো, নিজেদেরকে এক কথায় ভীষণ স্ট্রং করতে চাইছো, যাতে সবাইয়ের কথায় তোমরা না ইমোশনাল হয়ে যাও বা ইমোশনাল অ্যাটাচমেন্ট তৈরি না হয়, বা সবাইয়ের কথায় যে কেঁদে ফেলো, মন খারাপ করে ফেলো, হঠাৎ করে ডিপ্রেসড হয়ে যাও, এগুলো যাতে না তোমাদের হয়, সেই রকম একটা চিন্তাভাবনার জন্য তোমরা আর কি নিজেদেরকে স্ট্রং করতে চাইছো, স্ট্রং মেন্টালিটির মানুষ হতে চাইছো। ফিউচার নিয়ে আজকে রাতে দেখতে পাচ্ছি ফিউচার নিয়ে ভীষণ চিন্তায় রয়েছো, ফিউচারের কথা ভাবছো যে আমার ফিউচারটা কী আছে, ফিউচারে কি হবে, আমার লাইফে কি রয়েছে। এদিকে আবার টেন অফ কাপসেরও এনার্জি পাচ্ছি, মানে চাইছো একটা যে আমার জীবনেও যদি একটা ফ্যামিলি থাকতো, মানে আমার কি বলবো, আমার যদি বিয়ে হয়ে একটা ফ্যামিলি হতো, আমার দুটো বেবি থাকতো, আমরা একটা হ্যাপি ফ্যামিলি থাকতাম, হ্যাপি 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 ফ্যামিলি গড়তাম, তো সব সুন্দরভাবে থাকতে পারতাম একসাথে। তো এইরকম একটা চিন্তাভাবনা কিন্তু তোমার মধ্যে আজকে রাতে রয়েছে। বিশেষ করে দেখতে পাচ্ছি আরও যে সব কিছুর শেষে তোমরা জাস্টিস চাইছো, যে আমরা যেন জাস্টিস পাই ইউনিভার্স, আমরা যে স্বপ্ন দেখছি, আমরা যে কথা ভাবছি, আমরা যেগুলো চাইছি, আমরা যেন এই 2026-এ সেগুলো পেতে পারি, পেতে চাই। এই যে এত কিছু আমাদের সাথে হয়ে যাচ্ছে, এই যে ঝুলে থাকা, ঝুলিয়ে রাখা, এই যে সিচুয়েশানগুলো আমার সাথে হচ্ছে, সেগুলোর যেন আমরা ন্যায় বিচার পাই, আমরা যেন জাস্টিস পাই। ইউনিভার্সের কাছে ভীষণভাবে প্রে করছো। তোমরা ভীষণ ইমোশনাল মানুষ, ফ্লেক্সিবল মানুষ, কি বলবো, মানে ভীষণ সৎ, মানে মনের দিক দিয়ে এতটাই স্বচ্ছ, সরল, সাদাসিধে যে সবাইকে সব কিছু বলে দাও, সবাইয়ের কাছে সব কিছু, মানে যে যা বলে তার বিপদে আপদে সবসময় সাহায্য করতে হয়। সেই জন্য তোমার মানে জীবনে মানে দুঃখের আর শেষ নেই, সবসময় শুধু অন্যের কাছ থেকে মানে পেতেই হয় তোমাদের। যাই হোক, তোমরা চাইছো বিয়ের কমিটমেন্ট পেতে, বিয়ের স্বপ্ন দেখছো, বিয়ের কমিটমেন্ট পেতে চাইছো যে আমিও বিয়ে করি, আমাকেও বিয়ের কমিটমেন্ট দিক, আমরাও একসাথে থাকি, আমরাও একসাথে সুন্দরভাবে একটা সংসার গড়ে তুলি, আমাদের একটা সুন্দর সংসার হোক, যাতে সবাই দেখুক, সবাই বলুক, এরকম একটা চিন্তাভাবনা। কিন্তু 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 তার মধ্যেও টেন অফ ওয়ান্সের কার্ড পাচ্ছি, যেখানে আমি মানে যেখানে এনার্জিটা এটাই যে এত কিছু যে তুমি ভাবছো, তোমার মনে হচ্ছে বিহাইন্ড the scene মনে হচ্ছে যে এগুলো সব কিছু রিক্রিয়েট করতে গেলে আমাকে প্রচুর স্ট্রাগল করতে হবে, প্রচুর বাধা সামনে আসবে, সেগুলোকে আমাকে ঠিক করতে হবে। আমি সেটা কী করবো, আমি যে বোকামোর মতো মানে চিন্তাভাবনা করছি বা বোকার মতো ভাবছি, এগুলোকে আমি মানে ঠিক করবো কীভাবে, এরকম চিন্তাভাবনা তোমার মধ্যে কিন্তু চলছে। কিন্তু ইউনিভার্স এস অফ ওয়ান্সের কার্ড এসছে, ইউনিভার্স চাইছে যে সব কিছু থেকে শুরু হবে, একটু সময় দিতে হবে। ইউনিভার্স বলছে যে এই সব কিছু যে তুমি ভাবছো সব কিছুর একটা শুরু হবে, যে বাধা আসছে, যে বিপত্তি আসছে, যে তুমি ভাবছো যে অনেক সময় লাগবে, কিন্তু কিচ্ছু হবে না। এই তুমি ভাবছো যে প্রচুর বাধা আসছে, আমি এগুলো পেরোবো কীভাবে, আমি কি পেরোতে পারবো আদৌ, এই যে এগুলো মনে হচ্ছে, সেগুলো সব কিছু ঠিক হয়ে যাবে, শুধু একটু সময়ের অপেক্ষা করতে হবে, সময় দিলেই সব কিছু ঠিক হয়ে যাবে। তো একটু ওয়েট করো।
এটাই কিন্তু ইউনিভার্স তোমাকে বলছে। যাই হোক, রাশিটা দেখবো যে কী কী রাশির তোমরা রয়েছো। সিংহ, মেষ, ধনু আর কুম্ভ, মিথুন, তুলা। আবার রিপিট করছি, তোমরা যারা রিডিং দেখছো তোমাদের রাশিটা সিংহ, মেষ, ধনু, কুম্ভ, মিথুন, তুলা। আর যারা আমার কমেন্টসে রাশির কথা জানতে চেয়েছো তাদেরকে আমি বলবো একটু ওয়েট করে যাও, একটু সময় পেলে। আসলে এগুলো দেখতে একটু টাইম লাগে, একটু না যথেষ্ট টাইম লাগে, বের করতে হয় তো ক্যালকুলেশন করে, তো একটু টাইম লাগবে। তো আমি সবাইকে অবশ্যই করে মানে বলে দেবো, রাশি যে যে জিজ্ঞাসা করেছেন আমি বলে দেবো, তবে একটু ওয়েট করো। তো এবার দেখি তোমার পার্টনারের কী কারেন্ট ফিলিংস আছে ইউনিভার্স তোমাকে নিয়ে। ইউনিভার্স, আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার আছে, আমার যে প্রিয় বন্ধুরা রয়েছে, তাদের প্রিয় মানুষটি তাদেরকে নিয়ে আজকে কী ভাবছে, কী এনার্জি রয়েছে ইউনিভার্স প্লিজ আমাকে সঠিক অ্যান্সার করতে গাইড করো। তো তোমার পার্টনার এদিকে স্টেবিলিটি পেতে চাইছে, আর্থ এলিমেন্টের দেখতে পাচ্ছি কুইন অফ পেন্টিকালস, মানে উনি তো নিজেই মায়েদের মতো, মানে মায়েরা যেমন হয় না, বাইরে থেকে ভীষণ যেন কঠোর শাসন করে, বকাবকি করে, কিন্তু ভেতর দিয়ে একদম ফ্লেক্সিবল, স্বচ্ছ, সাদাসিধে সরল মানুষ ভীষণ। তো তোমার পার্টনারের আজকে এনার্জিটা কিন্তু সেই রকমই পাচ্ছি। উনি কিন্তু স্টেবিলিটি পেতে চায়, উনি কিন্তু স্টেবিলিটি দিতে চায়, স্টেবিলিটি পেতে চায়, তোমার সাথে স্টেবল জায়গায়, স্টেবল পজিশানে যেতে চায়। কিন্তু উনি আজকের দিনে কোনো দুটো সিদ্ধান্ত নিয়ে মানে জাগলিং করছে, মানে এখন যে জায়গা আছে পরে যে জায়গায় যাবে, সেই দুটো সিচুয়েশানের মধ্যে ভীষণ কনফিউজ যে কোনটা আমার জন্য ভালো হবে, এইটা ভালো হবে না ওটা ভালো হবে। মোটামুটি দুটো কী বলবো, দুটো কোনো সিচুয়েশান নিয়ে বা দুটো কোনো জিনিস নিয়ে উনি ভীষণ কনফিউজ আজকের দিনে, মানে সিদ্ধান্ত নিয়েই উঠতে পারছে না যে এটা আমার কী করা উচিত। তারপরে দি ইমপ্রেসের কার্ড এসছে, তোমার পার্টনার তোমাকে ইমপ্রেস করার কথা ভাবছে এবং ইমপ্রেস করতে চাইছে, ভাবছে তোমাকে কীভাবে ইমপ্রেস করলে তুমি খুশি হবে, তুমি কি বলবো, তুমি ওনার প্রতি মানে এ হবে, এটাই আর কি বলছে। সব ওয়ার্ডও ইউজ করা যাচ্ছে না, যেহেতু আমার স্ট্রাইক এসছে, কিছু মেনশন করে দিয়েছে, তো আমি না ঠিক করে বুঝে উঠতে পারিনি যে কোন কারণের জন্য, তো ওই জন্য কার্ডও সব শো করতে পারিনি। আর কিছু ওয়ার্ড আমাকে ব্যবহার করতে মানে বারণ করা হয়েছে, তো আমি একদমই ব্যবহার করতে পারবো না, তোমরা একটু বুঝে নেবে। তো যাই হোক, তো উনি যেমন তোমাকে ইমপ্রেস করতে চাইছে যাতে তুমি ওনার প্রতি মানে এ হও, সেই জন্যই আর কি উনি চাইছে নিজেকে ক্লিয়ার রাখতে, ক্লিয়ার কাট কথাবার্তা বলতে, তোমাকে নিজেকে ক্লিয়ার রাখতে তোমার কাছে, যাতে তুমি মানে ওনাকে ভুল না বোঝো, সবসময় ঠিক বোঝো, এবং নিজের লাইফে মানে নিজের চারপাশে একটা বাউন্ডারি সেট করতে চাইছে, যেখানে তোমার আর ওনার মধ্যে এসে যে মানে যে খুশি, আগে কি হতো ওনার সাথে, ওনাকে হয়তো যে খুশি এসে তোমাকে নিয়ে যা খুশি বোঝাতো, সেই জায়গা থেকে তোমার পার্টনার কিন্তু আজকে ভাবছে যে আমি আমাদের সম্পর্কটার এতে যে এমন একটা বাউন্ডারি সেট করবো যাতে সবাই এসে বা যে কেউ এসে এরকম না করতে পারে, বলতে পারে, এমন কিছু না বলে যাতে ওনার কষ্ট হয়, খারাপ লাগে, বা তোমাকে নিয়ে এমন কিছু বলে যেটাতে হয়তো ওনার খারাপ লাগে, সেই জিনিসগুলো উনি চাইছে না। উনি মানে মনে হচ্ছে যে আমি এরকম একটা বাউন্ডারি সেট করবো যাতে করে এরকম না কেউ করতে পারে। আজকে রাতে ঘুমাতে পারছে না, মন প্রচণ্ড খারাপ, ঘুমাতে গিয়েও যেন কান্নাকাটি করছে, প্রে করছে ইউনিভার্সের কাছে, ভীষণ কষ্ট পাচ্ছে। নিজেকে একটু চেঞ্জ করতে চাইছে মানুষটা, নিজেকে একটু চেঞ্জ করতে চাইছে যে আমি কি বলবো, যে আমি যেমন ঝিমিয়ে পড়া মানুষ ছিলাম, সেই জায়গা থেকে আমি নিজেকে একটু চেঞ্জ করব, চেঞ্জ করে একটু অন্য রকম হবে, একটু এনার্জেটিক, একটু পজিটিভ, যাতে আমাকে দেখেই সবাই পজিটিভ ফিল করে, আমাকে দেখেই সবাই খুব মানে কী বল, একটা অন্যরকম এনার্জেটিক মানুষ মনে করো, আমি নিজেকে সেই রকম জায়গায় নিয়ে যেতে চাই। ইউনিভার্স তুমি সব কিছু ঠিক করে দাও। এই মানুষটা কিন্তু একটু পুরানো ধ্যান ধারণার মানুষ, মাথায় কি বলবো, মানে ভীষণ পুরানো ধ্যান ধারণার মানুষ, সাথে ভীষণ এক্সপিরিয়েন্স পারসন। সেই জন্য এনার লাইফে সব কিছু হওয়ার আগে থেকে কিন্তু উনি বুঝে যান যে আমার সাথে এরকম হতে চলেছে, কিন্তু ভুলগুলো করে ফেলেন, তার মধ্যে কিন্তু এগুলো বুঝে যান যে ভুলগুলো করার পরে ইনি মনে করেন যে কী বলবো, মানুষ সবাই ভুলগুলো করেই বুঝতে পারে, কিন্তু ওনার ক্ষেত্রে কীরকম বলো তো, উনি বুঝতে পারেন যে এরকম আমার সাথে হতে পারে বা এই জিনিসটা করলে এইরকম হতে পারে, কিন্তু তাও উনি ভুলগুলো করেন। দ্য হারমিটের কার্ড পাচ্ছি, যেখানে মানুষটা ভাবছে যে আমি তো সবসময় সবাইকে সাহায্য করি, তাহলে আমার বেলা কেউ থাকে না, কারণ আমার যে রিলেশনশিপটা এরকম প্রবলেম চলছে, আমাকে কেউ সাহায্য করছে না, কারণ আমি তো সবাইকে সবসময় সাহায্য করি, সবসময় পথ দেখাই, সবসময় কী বলবো, সবসময় অন্ধকারে আলো দেখাই, তাহলে আমার বেলায় কেন কেউ থাকে না, এইরকম একটা এনার্জি। তো চলো দেখি আর কি কি তোমায় নিয়ে ভাবছে। উনি ভাবছে, আমরা সকালে বোধহয় এরকম একটা এনার্জি পেয়েছিলাম যে উনি ভাবছে আমি কি কোনো কার্মিক ব্লকেজের মধ্যে পড়ে গেলাম, বা আমার এই ব্লকেজটা রিমুভ কীভাবে হবে, আমি যদি এই ব্লকেজের মধ্যে পড়েও যাই আমি এই ব্লকেজটাকে কীভাবে রিমুভ করব, আমাকে এই রিমুভ করার এটা দেখিয়ে দাও, আমি একটা সোলমেট জার্নিতে যেতে চাই। ইউনিভার্সকে বলছে যে আমি একটা সোলমেট জার্নিতে যেতে চাই, ইউনিভার্স যদি এটা কার্মিক ব্লকেজও হয়ে থাকে তাহলে আমাকে এর থেকে বের করো। আবার কোথাও গিয়ে আজকে পাচ্ছি যে ওনার মানে হার্ট ব্রেক করেছে, মানে হৃদয় ভেঙে গিয়েছে, ভেঙে চুরমার হয়ে গিয়েছে, মানে কোনো একটা কথার এত আঘাত পেয়েছে, প্রচণ্ড এইসব কাপসের এনার্জি পাচ্ছি, প্রচণ্ড ইমোশন হয়ে মানে ফ্লো হচ্ছে, ইমোশনাল হয়ে যাচ্ছে।
আরও দেখি কি এনার্জি আসে। আচ্ছা, পরের কার্ড দুটো ভীষণ পজিটিভ, যে এইট অফ ওয়ান্সের কার্ড, মানে তোমার লাইফে যেরকম ইউনিভার্স সুযোগ করে দিচ্ছে যে সব কিছু থেকে নতুনভাবে শুরু হবে, একটু ওয়েট করো। এনার লাইফে ইউনিভার্স সুযোগ করে দিচ্ছে না, কিন্তু এনার লাইফে সব কিছু শুরু হওয়ার সময় চলে আসছে। মানে যে জায়গাগুলো ওনার যে ভীষণ ডিপ্রেস, এই যে মন খারাপ করে কান্নাকাটি করছে, এই যে কষ্ট পাচ্ছে, এই জায়গাগুলো থেকে উনি নিজেই রিকভার করবেন, শুধু সময় লাগবে। তো ইউনিভার্স কিন্তু এনাকে সুযোগ করে দিচ্ছে না। এই মানুষটি এমনই মানুষ, উনি নিজে লড়াই করে বাঁচতে পারে। আর সব থেকে পজিটিভ কার্ড হচ্ছে হুইল অফ ফরচুন, মানে ওনার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে, নিজেই নিজের ভাগ্যের চাকা ঘোরাবে এবং নিজেই নিজে চেঞ্জ করবে, চেঞ্জ করে সব কিছু নিজেই ঠিক করবে। মানে হুইল অফ ফরচুন মানে ভাগ্যের চাকা ওনার কিন্তু ঘুরবে খুব তাড়াতাড়ি। তো এই ছিল তোমার পার্টনারের আজকের কারেন্ট ফিলিংস। তো দেখি চলো রাশিটা কি কি রাশি আসে, তোমার পার্টনারের কি কি রাশি, এই তোমাদের পার্টনার যারা রয়েছে তাদের কি কি রাশির মানুষজন আছে সেটাই দেখব। আচ্ছা, এখানে আমি যা পাচ্ছি হচ্ছে বেশিরভাগটা আমি পাচ্ছি বৃষ কন্যা মকর, বৃষ কন্যা মকর আছো, আর বৃশ্চিক মীন কর্কট খুব কম, আর কুম্ভ মিথুন তুলা। আবার বলছি বৃষ কন্যা মকর রয়েছে, বৃশ্চিক মীন কর্কট এক দুজন থাকলে থাকতে পারো, আর কুম্ভ মিথুন তুলা, ঠিক আছে? তো এই ছিল তোমার পার্টনারদের রাশি। তো সবাই কেমন লাগলো অবশ্যই করে জানিও রিডিংটা, অবশ্যই করে রিডিংটাকে ক্লেম করো, ইউনিভার্সকে thank you জানিও, আর অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, তার কারণ এনার্জিটাকে এক্সচেঞ্জ করো, ঠিক আছে? প্রতিনিয়ত রিডিং দেখে চলে যাওয়া মানে নিজেদের ব্লকেজ তৈরি করা। তো চলো, গুড নাইট, বাই সবাইকে।